আমরা যদি ইতিহাস ঘেঁটে দেখি, রাউজান হচ্ছে যে স্মরণীয় বরণীয় ব্যক্তিত্বের জায়গা। এখানের মানুষ, রাউজানের মানুষ অন্য যে কোনো জায়গার তুলনায় মেধাবী এবং তাদের নেতৃত্বের যোগ্যতা আছে, তাদের একটা আলোকিত দিক আছে। তাদের আমি দেখি যে এই সমগ্র চট্টগ্রামের নেতৃত্ব রাউজান থেকে পরিচালিত হয়। আমি ওইভাবে বলতে পারি যে রাউজান হচ্ছে যে নেতাদের নেতার জায়গা, যারা চট্টগ্রাম যারা নেতৃত্ব দেয়, যারা সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। আমরা যদি ইতিহাস দেখি, রাউজানের অনেক অনেক ত্যাগ আছে, যেটা বাংলাদেশ যতদিন থাকবে ততদিন স্বর্ণাক্ষরে লেখা থাকবে। পক্ষান্তরে যেহেতু মেধাবীর জায়গা, মেধা কিন্তু মানুষ দুইভাবে ব্যবহৃত করে ব্যবহার করে। একটা যদি আপনি ভালো কাজে ব্যবহার করেন তাহলে আপনি হবেন বিখ্যাত, আর খারাপ কাজে ব্যবহার করলে হবেন কুখ্যাত। তো একটা শ্রেণী এই মেধার ভালো প্রয়োগ করে তারা বিখ্যাত হয়ে গেছে, স্মরণীয় বরণীয় হয়ে গেছে। আবার আরেকটা শ্রেণী তারা এই মেধার খারাপভাবে ব্যবহার করে তারা হচ্ছে কুখ্যাত। তো রাউজানের যেমন সুখ্যাতি আছে তেমন কুখ্যাতিও আছে কিন্তু, তো এটা আমাদেরকে মেনে নিতেই হবে। আপনারা জানেন, আমি প্রায় পাঁচ মাস হয়েছে এই জায়গায় যোগদান করেছি। যোগদানের পরই অস্থিরতার জনপদ ছিল বাগুয়ান, নোয়াপাড়া। যোগদানের পর আমরা মানে দিন রাত চব্বিশ ঘন্টা নাওয়া খাওয়া ভুলে গিয়ে আমাদের পুলিশি অভিযানের ফলে আজ রাও বাগুয়ান এবং নোয়াপাড়ার সন্ত্রাসীরা একে একে ধরা পড়তেছে এবং ওই জায়গায় মোটামুটি একটা শান্তির বাতাস বইতে বইতেছে। পাশাপাশি কিছুদিনের মধ্যেই আপনাদের এই কদলপুর, এই রাউজান রাউজানের কিছু অংশ আপনার অস্থিতিশীল হয়ে উঠছে। কিন্তু অস্থিতিশীলতার পিছনে পিছনে এই অস্থিতিশীলতার পিছনে কিন্তু খুব বেশি লোকজন নেই, গুটি কয়েক দুষ্ট লোকই এই অস্থিতিশীলতা তৈরি করেছে। দেখেন, পুলিশ অফিসার হিসেবে আমাদের কোনো দলমত নেই এই জায়গায়। আমাদের কেউ শত্রু না, কেউ বন্ধু না, কেউ আমাদের সবাই আমার জন্য সমান। প্রত্যেক ব্যক্তির আচরণ দ্বারা আমাদের থেকে দূরে যায়, আবার প্রত্যেক আচরণ দ্বারা আমাদের কাছে আসে। যেমন আপনারা যারা আমার সাথে বসে আছেন তাদের মধ্যে অধিকাংশই ভালো মানুষ দেখে আমরা একসাথে পথ চলতেছি। অপরাধীরা কিন্তু এই জায়গায় আসবে না, সে তার আচরণ দ্বারাই আমার কাছ থেকে দূরে চলে যাবে। এই পাঁচই আগস্টের পর আমরা দেখেছি যে অনেকেই তার খোলস পাল্টে সুযোগের সদ্ব্যবহার করে, তখন দেখা যায় লুটপাট, দখল, মাদক ব্যবসা, মাটি ব্যবসা, বালি ব্যবসা এগুলাতে নিজেদেরকে আত্মনিয়োগ করেছে, ফলেই যত দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। আমরা বিগত কিছুদিন যাবৎ আপনারা জানেন আমরা দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করতেছি। আমাদের কোনো চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টাই আমরা ডিউটি করি। আমাদের কেউ না কেউ কোনো না কোনো পুলিশ চব্বিশ ঘন্টাই আপনাদের এই কদলপুর এলাকাতে ডিউটিতে নিয়োজিত থাকে। আমি নিজেও এমন কোনো রাত নেই যে রাতে আমি তিনটা চারটার দিকে আমি কদলপুর এই পাহাড় পর্বত পেরিয়ে যাই না। কদলপুর এদিকে আসা মানে রাউজান যোগদানের পরেই প্রথমে একটা ঘটনা ঘটেছিল, আদ্য আদ্যপীঠ মন্দিরে একটা গুলির ঘটনা ঘটেছিল। তখন থেকে আমরা কিন্তু সজাগ, তখন থেকে কিন্তু আমরা এই রোজার মধ্যেই কিন্তু আমরা এই যে অপরাধীদের পাশেই কিন্তু ভৌগোলিক কারণে এই জায়গায় অনেক সুযোগ আছে অপরাধীদের অপরাধ করার জন্য, পাশেই পাহাড়, তারা অপরাধ করে পাহাড়ে চলে যায়। আমি শুনতে পেরে জানতে পেরেছি পাহাড়ে তাদের ঘাঁটি আছে, কিন্তু আমরা অন্য কোনো বাহিনীর সহযোগিতা ছাড়াই আমরা শুধুমাত্র রাউজানের পুলিশ আমাদের জীবনের নিরাপত্তা দিকে বিবেচনা না করেই আমরা কিন্তু এই পাহাড়ের ভিতরে কিন্তু এই অপরাধীদের যে আস্তানা, সেই আস্তানা খোঁজার জন্য আমরা বারবার গিয়েছি এবং এই সেখানে কিছু কিছু আস্তানা আমরা জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে দিয়েছি। আপনারা জানেন আমাদের এই অভিযানের ফলে অপরাধীরা আপনাদের তাদের এই যেই ঘাঁটি, নিরাপদ ঘাঁটি ত্যাগ করে বিভিন্ন জায়গায় আত্মগোপনে চলে গেছে। এখন বিষয় হচ্ছে যে আমরা দিনে রাতে চব্বিশ ঘন্টা কিন্তু টহল দিচ্ছি, জনগণের সাথে আমাদের যে বন্ধুত্বপূর্ণ পরিবেশ, আমরা তাদের তথ্য আদান প্রদান করতেছি। কিন্তু অপরাধীরা এখন নতুন টেকনিক অ্যাপ্লাই করেছে, তারা চোরাগুপ্তা হামলা আরম্ভ করেছে। তারা অজ্ঞাত স্থান থেকে, পাহাড় পর্বত থেকে অজ্ঞাত স্থান থেকে তাদের টার্গেট ক্লিন করার জন্য তারা হঠাৎ করে আসে, অপরাধটা করেই তারা আবার পাহাড়ের দিকে হয় তারা নিরাপদে তারা পালিয়ে যেতে সম্ভব সক্ষম হয়। শুনেন, কোনো অপরাধী পুলিশ একার পক্ষে নির্মূল করা সম্ভব না, কারণ এই জনগণ পুলিশেরই অংশ। আর আমি তো এই জনগণের ভিতর থেকে এসেছি, জনগণ আর পুলিশের মধ্যে খুব বেশি পার্থক্য করার সুযোগ আছে? আমরা তো এই জনগণের একটাই অংশ, জনগণের জন্য কাজ করতেছি। আর যে অপরাধ যে অপরাধটা করতেছে তারা এই জনগণের মধ্য থেকেই মধ্য থেকেই কিন্তু এই অপরাধীর সৃষ্টি হচ্ছে। এটা কিন্তু আমেরিকা অথবা রাশিয়া থেকে এই অপরাধীরা আসতেছে না, আমাদের সমাজের এই অপরাধীরা আমাদের সমাজের লোকদের কিন্তু ক্ষতিগ্রস্ত করতেছে। অতএব আপনাদের সহযোগিতা ছাড়া কোনো কোনোভাবেই আমাদের এই উদ্ভূত পরিস্থিতি শান্ত করা সম্ভব বলে আমার কাছে মনে হচ্ছে না। দেখেন, সাধারণ মানুষের বিষয়ে আপনি একটা কথা বললেন, এই যে বিগত কয়েকটা হত্যাকাণ্ড ঘটলো, ইব্রাহিম হত্যা, আপনার সেলিম হত্যা, অপরাধীরা কিভাবে জানে যে ইব্রাহিম এখানে বসা? অপরাধীরা কিভাবে জানে সেলিম এখানে এই সময় যাবে? এই এই যে ভদ্র ভদ্রবেশী মানুষের মাঝেই অপরাধীদের সোর্স আছে, এটা অস্বীকার করার কোনো জো নাই। আপনি যদি বলেন যে অপরাধীদের কোনো দল নেই, সে আমার দলের লোক না অথবা আমার অঙ্ক না, এটা কি আপনি দায় দায়িত্ব এড়াতে পারেন? কখনোই আপনি এড়াতে পারেন না। এই সহজ কথা প্লিজ বলবেন না। অপরাধীরা কীভাবে আইনের আওতায় আসবে সে বিষয়ে আপনারা পরিকল্পনা করেন, পুলিশকে সহায়তা করেন। অবশ্যই সাধারণ মানুষ বেশি অপরাধীদের সোর্স আছে। আমার তো মনে হয় এখানেও তো দু একজন অপরাধীর সোর্স নেই, সেই কথা তো আমি অস্বীকার করতে পারি না। এখানে অনেকে আমার কথা শুনতেছে, আমাদের কথা শুনতেছে, কে কী কথা বলতেছে, তাদের কাছে এটা মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য আমরা সেই ভদ্রবেশী ওই সোর্সগুলো যদি ধরতে পারি, অপরাধীদের কাছে তথ্য যাবে না, অপরাধীরা এই অপরাধ কর্ম করতে পারবে না। আমরা আজকে এখানে বসার অর্থ যে আমাদের মাঝে আমরা তো জানি কারা অপরাধ করতেছে, তারা আমাদের জন্য চিহ্নিত, কিন্তু যারা আমাদের কাছে বসে সেলিম কখন জানাজা দিয়ে বাড়িতে যাবে, সেলিম কখন এই আপনার ঈশান ভট্টরাজ পৌঁছবে, ঠিক টু the পয়েন্টে তার অপরাধীর কাছে এই তথ্যটা পাচার করতেছে, সেই অপরাধী, সেই ভদ্রবেশীর লোকের মুখোশ আমরা উন্মোচন করতে চাই। ইব্রাহিম ওই দোকানের পাশে বসে গল্প করবে, ঠিক টু the পয়েন্টে এসে ইব্রাহিমকে যে হিট করবে, হিট করে সে জায়গায় চলে যাবে। তো এই ভদ্রবেশী লোকগুলোকে আমার দরকার। আমি চাই রক্তের হোলি খেলা বন্ধ হোক। আমাদের মতামত বিভেদ থাকবে, আমাদের বিভিন্ন মতভেদ থাকবে, কিন্তু রক্তের হোলি খেলা দিয়ে তো সম্ভব না। আমাদের অপরাধ করতেছে, কিন্তু মেসেজটা কোথায় যাচ্ছে যে সারা বাংলাদেশে কদলপুরের বদনাম হয়ে যাচ্ছে। আমরা এভাবে তো বেশি দিন চলতে পারি না, আমাদের অবশ্যই এগিয়ে আসতে হবে। দেখেন, সেলিমকে হত্যাকাণ্ড করার পর বেশ কিছু সময় কিন্তু অপরাধীরা পেয়েছে, কিন্তু একটা লোক আমাদের আমার নাম্বারে না ফোন দিল, না ট্রিপল নাইনে ফোন দিল, না কোনো তথ্য দিল। তাহলে পুলিশ কি আমাদের কাছে তো আলাউদ্দিনের চেরাগ নেই যে আমরা সেই আলাউদ্দিনের চেরাগকে বলবো যে অপরাধীকে ধরে নিয়ে আস। আমরা কিন্তু জনগণের সহায়তা নিয়েই আমাদের কাজটা করতে হবে। আপনারা নিজের দায়বদ্ধতা আপনাদেরকে বুঝতে হবে। এই যে সেলিমকে হত্যা করার পরে আমাদের কাছে কোনো তথ্য গেল না, এটার জন্য কি সাধারণ জনতার দায় নেই? অবশ্যই আছে। তবে আমরা সাধারণ জনতাকে এইভাবে দায়মুক্ত করে যে তাদেরও তো জীবনের নিরাপত্তা আছে, তারা যদি কোনো তথ্য দেয় কালকে তো তার প্রতিও তো এই গুলিটা চলে আসতে পারে, সেই ভয়ে হয়তো সাধারণ মানুষ এগিয়ে আসে নাই। তবে সমাজের নেতৃত্বে যদি আপনাকে দিতে হয়, আপনাকে সেই ভয় ওভারকাম করতেই হবে, নাহলে না আপনি নেতা হওয়ার যোগ্যতা তো নাই। সাধারণ জনতার কথা বাদ দিলাম, আজকে আমি বসলাম সমাজের যারা নেতৃত্বস্থানীয় লোকজন তাদেরকে নিয়ে। আমি সাধারণ জনতার কথা বলবো না, আপনাদের দায় দায়িত্ব অবশ্যই আছে। আপনারা অবশ্যই ওসির নাম্বার, ট্রিপল নাইনের নাম্বার, আমার এসপির নাম্বার, সবার নাম্বার আপনাদের কাছে আছে। শুধুমাত্র আপনাদের সদিচ্ছার অভাব। আপনারা যদি আমাকে একটা ফোন দিতেন, আমার পুলিশ কদলপুর বাজারেই ছিল, আমার পুলিশের বিভিন্ন কার্যক্রমের কারণে তারা ফ্রি মুভমেন্ট করতে পারছে না, তারা এখন বুরকা পরে এসেছে। কালকে হয়তো নতুন কোনো বেশি আসবে, নতুন কোনো টার্গেটে। অতএব আমরা নিত্য নতুন যে টার্গেট তারা করতেছে, নিত্য নতুন যে পলিসি তারা অ্যাপ্লাই করতেছে, সেই পলিসিগুলো আমরা নস্যাৎ করতে যাই আপনাদের সহায়তা নিয়ে। আমাদের ব্যক্তিগতভাবে কোনো অপরাধীও তো আমাদের শত্রু না। আজকে আমি মানে আজকে আমি যেহেতু রাউজান থানার ওসি, কালকে যদি আমি এই জায়গাতে পোস্টিং হয়ে যাই, আমি রাউজান থানার অপরাধী নিয়ে আর খুঁজবো না, কারণ সে আমার শত্রুও না, আমার মিত্রও না। আমি এই জায়গায় রাউজান থানার ওসি হিসেবে আছি, তাই বলে আমি যারা অপরাধ করছে তারা আমার শত্রু। কালকে আমার পুলিশ বদলি হয়ে যাবে, কাউকে কেউ খুঁজবে না। যতক্ষণ থাকবো ততক্ষণ অপরাধীর বিরুদ্ধে কথা বলে যাব, অপরাধীদের বিরুদ্ধে আমাদের কার্যক্রম চলবেই, এ বিষয়ে কোনো ছাড় দেওয়া হবে না। সে যত ষড়যন্ত্র করুক, পুলিশের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করুক, এইসব ষড়যন্ত্র আমরা পাত্তা দিই না। আমরা আমাদের এই শেষ শত্রু মানে জনগণের শত্রু পুলিশের শত্রু, জনগণের শত্রুকে নিশ্চিহ্ন করার আগ পর্যন্ত আমাদের এই যুদ্ধ আপনাদেরকে নিয়ে আমরা চালিয়ে যেতে পাই চাই। আপনারা তো আমাদের সাথে আছেন, আছেন তো অবশ্যই। আমি চাই যে আরেকটা বিষয় দেখেন, পুলিশি তৎপরতার কারণে আগে যে যেমন যেমন ইব্রাহিমকে হত্যা করার পরে সে তো একদম মুখোশ টুখোশ কিছুই লাগে না, সে ফ্রি ফ্রি এসে হত্যা করে চলে গেছে। এখন আমাদের তৎপরতার কারণে সে একটা ক্যামোফ্লেজ করছে, নিজেকে আত্মগোপনে ছদ্মবেশ ধারণ করে বুরকা পরে এসে হত্যা করে গেছে। তো নতুন নিত্য নতুন পলিসি সে অ্যাপ্লাই করবে। আমরা সেই পলিসিগুলো অ্যাপ্লাই বন্ধ করার জন্য আমাদের চেকপোস্টটা আমরা স্থাপন করেছি, যাতে জনমনে একটা স্বস্তি চলে আসে। এই এই চেকপোস্টটাকে বিতর্কিত করার জন্য একটা পক্ষ কিন্তু লাগবে, কারণ চেকপোস্ট সাধারণ মানুষের জন্য কোনো ক্ষতিকর না। আমি চেকপোস্টে যদি আমাদের কোনো ভুলভ্রান্তি থাকে, কারণ এই যে অনেক রোদ থাকে, অনেক আট ঘন্টা চেকপোস্ট করতে গিয়ে আমাদের পুলিশের অনেক সময় দেখা যায় যে তাদের।